আপনাদেরকে ব্যাহত করার আমাদের কোনো উদ্দেশ্য নয়। এই উদ্দেশ্য হচ্ছে বাগেরহাটের বাগেরহাটের যে ন্যায্য দাবি, বাগেরহাট মোরেলগঞ্জের, বাগেরহাট শরণখোলার, বাগেরহাট কচুয়ার, বাগেরহাট রামপালের যে ন্যায্য দাবি, সেই দাবি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। সংগ্রামী বাগেরহাটবাসী, আপনারা আপনাদের আপনাদের কণ্ঠস্বরকে একক সূত্রে আমাদেরকে মিলিয়ে বলতে হবে, বাগেরহাটের এই দাবি মেনে নিন, এই দাবি প্রত্যাখ্যান করুন, নতুবা আমাদের বাগেরহাটের মানুষ রাস্তায় নেমে আসবে। বাগেরহাটের বাগেরহাটের যেই যেই নীল নকশা ইতিমধ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন বাস্তবায়ন করতে যাচ্ছে, তার আমরা ধিক্কার জানাই। বাংলাদেশ বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, বাংলাদেশের মানুষ শান্তি চায়। বাংলাদেশ নির্বাচন কমিশন, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের বাংলাদেশের বিচার বিভাগ আমাদেরকে আমাদের শত্রু নন, তারা আমাদের বন্ধু। আমাদের আগামী দিনে বাগেরহাট মোরেলগঞ্জের বাগেরহাট বাগেরহাট তিন আসনের বাগেরহাট বাগেরহাটের যে রামপাল এবং মংলা আসনের যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন আগামী শুনানিতে, সেই শুনানিতে যারা উপস্থিত থাকবেন, বিচার বিভাগকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা আমাদের এই বিচার বিভাগ থেকে এমন সুনির্দিষ্ট আমাদেরকে দাবি দেওয়া মেনে নেন, যাতে করে এই মোরেলগঞ্জ, বাগেরহাট, শরণখোলা, রামপাল, মংলার মানুষ, কচুয়ার মানুষ রাস্তায় নামতে না হয়, যাতে করে আগামী দিনে সুন্দর একটি পরিবেশে বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সকলের মতামত ব্যক্ত করতে পারে। সকলকে ওই উদ্যোগ আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের আগামী দিনের তিন নং আসনের যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মংলা এবং রামপালের আবার এই পুনর্বিন্যাস ফিরে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করি। যারা বিচার বিভাগ আছেন, আগামী দিনে শুনানির মাধ্যমে একটি সুন্দর সিদ্ধান্ত বাংলা বাংলার বাংলাদেশের বাগেরহাটবাসী ইতিমধ্যে শুনতে পাবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যারা শিক্ষক মন্ডলী এসেছেন, ছাত্র, অভিভাবক।
আমাদের বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দিতে হবে। আমরা যারা ভ্যান চালক, অটো চালক, যারা রাস্তায় যানবাহনের সাথে যাদের জীবিকা জড়িত, তাদের সাময়িক কষ্টের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা বৃহত্তর স্বার্থে আপনারা এ সাময়িক অসুবিধা মেনে নেবেন আশা করছি।
বাগেরহাটের উন্নয়ন এমনিতেই বাগেরহাট আপনারা জানেন সুন্দরবন অঞ্চল, এখানের আয়তন অনেক বেশি, লোক সংখ্যার অজুহাত দেখিয়ে চারটি আসনকে কেটে তিনটি আসনে করার যে পায়তারা চলছে, বাগেরহাটবাসী তা কখনোই মেনে নেবে না। এখানে রয়েছে সুন্দরবন, এখানে রয়েছে বিশ্ব ঐতিহ্যের ষাট গম্বুজ, এখানে অর্থনৈতিক উন্নয়নের জন্য যে ধারা চলেছিল সে ধারা অব্যাহত রাখার জন্য বাগেরহাটবাসীর দাবি চারটি আসন এখানে দিতে হবে, মেনে নিতে হবে। নির্বাচন কমিশনকে উদ্যত আহ্বান জানাই, আপনারা আগামীকালকের এই শুনানির মাধ্যমে আমাদের বাগেরহাটের চারটি আসন বহাল রাখবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
করি সাধারণ জনগণ, রাজনীতিবিদ, সুশীল সমাজ সহ সকলের আবেগের জায়গাকে তারা উপেক্ষা করে রাতের অন্ধকারে একটি নীল নকশা বাস্তবায়ন করার জন্য আমাদের এই বাগেরহাটের চারটি আসনকে তারা ভেঙে দিতে যাচ্ছে। আমরা হয়তো বা স্বাভাবিকভাবে এই বিষয়টিকে মনে করছি এটি নির্বাচন কমিশনের বিষয়, আসলে এটি তা নয়, এটি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ। আমরা বাগেরহাটবাসী সকল রাজনৈতিক মতাদর্শের মানুষ, আমরা আজ এক প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি। আমরা গঠন করেছি সর্বদলীয় আজকের এই কমিটি। কমিটিটা গঠন করার উদ্দেশ্য ছিল আপনাদের দাবির যৌক্তিক বিষয়টিকে জনগণের মাঝে উপস্থাপন করা। এই জন্য আমাদের উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি এবং সর্বদলীয় কমিটির যিনি সভাপতির দায়িত্বে রয়েছেন সর্দার জাহিদ ভাই, তিনি সহ অন্যান্য দলের যে সকল দল জগদ্দল পাথরের মতো বাংলাদেশ শাসন করেছে, সেখানে আমাদের কচুয়া বাগেরহাটে তারা একক আধিপত্য বিস্তার করেছে। তাদের ভিতর থেকে যে সকল প্রেতাত্মারা আজকে পিছনে অন্তরালে এই বাগেরহাটকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। আমরা বাগেরহাটের সকল মত, ধর্ম, পথ সহ সর্বস্তরের মানুষ আমরা বসে থাকবো না। আজ আমরা শুধুমাত্র একটি হরতাল অবরোধ কর্মসূচির আয়োজন করেছি। প্রয়োজনে আমরা আমরণ অনশন কর্মসূচি পালন করব। আমাদের সাথে
বিভিন্ন রাজনৈতিক দলের নিবেদিত সকল ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা রয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের এই সারিতে সে সকল নেতৃবৃন্দরা অবস্থান করেছে। প্রশাসন আমাদেরকে ভয় দেখাতে পারে, বিভিন্ন মহল আমাদেরকে প্রভাবিত করতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই বন্ধুগণ। আমাদের সাথে রয়েছে যে সকল আমাদের সিনিয়র ভাইয়েরা, তারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। তাই আমরা আশ্বস্ত করছি, এই বাগেরহাটকে চারটি আসন পূর্ণ বহাল করেই আমরা ঘরে ফিরব। অন্যথায় যদি আমাদের রাজপথে জীবন দিতে হয়, দু একটি জীবনের বিনিময়ে যদি এই আসন আবার আমরা ফিরে পাই, তাহলেই আমরা ঘরে ফিরব, অন্যথায় ঘরে ফেরার কোনো রাস্তা নেই বন্ধুগণ। বন্ধ করে দেব আমরা সকল কিছু। আজ আমরা অনুরোধ করেছি শুধু ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলার বিভিন্ন মহলকে আমরা শুধু অনুরোধ করেছি। এরপরে আমরা অনুরোধের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আমাদের উৎপাদিত, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের হৃদয়ের আস্ফলন হচ্ছে। এই আস্ফলনকে যদি আমাদের উপদেষ্টা মন্ডলী, আপনারা এসি রুমে বসেছেন, আমাদের মণি ভাই বলেছে বিভিন্ন বক্তৃতায়, সাংবাদিকদের কাছেও তিনি আমাদের জানিয়েছেন যে এসি রুমে বসে আপনারা যদি এই বাগেরহাটের এই অবৈধ আইন বাস্তবায়ন করে বাগেরহাটের মাটির মানুষের সাথে বেইমানি করেন, বাগেরহাটের মাটি ও মানুষ আমাদের কচুয়া সহ বিভিন্ন জায়গার মানুষ এসি রুমে বসা আপনাদেরকে ছেড়ে দিবে না। আমরা সম্মিলিত আছি। আপনারা দেখেছেন স্বাধীনতার পরবর্তী সময় থেকে এই একটি দাবি নিয়ে সকল মহল আমরা আজ একত্রিত হয়েছি। এই একত্রিত শক্তিকে আমরা পুঞ্জীভূত করে আগামী নেতৃত্ব দিয়ে আমরা এই আসন পূর্ণ বহালের দাবি জানাচ্ছি। আজ আমাদের এই কর্মসূচি খুবই শান্তিপ্রিয়, আপনারা ইতিমধ্যে দেখেছেন কচুয়ার একটি প্রাণপ্রিয় বিদ্যাপীঠ মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়ের শত শত শিক্ষার্থী আজকে এই দাবি নিয়ে দাঁড়িয়েছে। কাল যদি আপনারা কালক্ষেপণ করেন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান শুধু নয়, সকল মহল থেকে আরো একাকার এখানে উপস্থিতি হবে। তো আমি কথা না বাড়াই, অনেকেই রয়েছেন এখানে, সকলেই তাদের সহ অবস্থান জানাবেন। আমরা বলতে চাই, দেশ নিয়ে খেলা করছেন ভালো কথা, বাগেরহাট নিয়ে কেউ খেলা করবেন না। আমার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, বাগেরহাটের উন্নয়ন যাতে বাধাগ্রস্ত না হয়, বাংলাদেশ বাগেরহাটের যে সকল রাজনৈতিক মহলে যাতে অস্থিরতা তৈরি না হয়, এই ব্যাপারে আমাদের আসনকে আমরা
তাই বলতে চাই, চারটি আসন ভালো ভালো ফিরিয়ে দেন, আমাদের সত্য কোনো কর্মসূচি দেওয়ার আগে ফিরিয়ে দেন। এই বাগেরহাটে রয়েছে দ্বিতীয় বৃহত্তর সমুদ্র সমুদ্র বন্দর, সেখান থেকে হাজার হাজার কোটি টাকা রাজস্ব পান আমাদের এই বুকের উপর দিয়ে যায়, আর আমাদেরকে উন্নয়ন বঞ্চিত করবেন, এটা এই দেশের মানুষ সহ্য করবে না। সম্মানিত হাজরিন, সম্মানিত সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে এসেছেন মোড়লগঞ্জের চিংড়িখালী ইউনিয়নের ওলামা বিভাগের ওলামা জামাত ইসলামীর ওলামা বিভাগের সম্মানিত সভাপতি মাওলানা মাকসুদুর রহমান। মাকসুদ ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
সর্বদলীয় সংগ্রাম পরিষদ বাগেরহাট, মোরেলগঞ্জ, কচুয়ার সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি এবং অন্যান্য দল কর্তৃক অন্যান্য দলের সমন্বয়ে সকল জনতার উদ্যোগে আজকের এই বাগেরহাটবাসীর এই অবরোধ কর্মসূচিতে যারা উপস্থিত রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বাংলাদেশের আপামর জনগণকে বলে দিতে চাই, বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের একটি অন্যতম জেলা বাগেরহাট জেলা। এই বাগেরহাট জেলা উনিশশো সত্তর সাল থেকে চারটি আসন নিয়ে গঠিত। আজকে এই নির্বাচন কমিশন তারা আর কোন ষড়যন্ত্র পায় না। সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে নিয়ে যেই ষড়যন্ত্র করেছে, খুন করেছে, হত্যা করেছে, দুর্নীতি করেছে, সেই সমস্ত বাদ দিয়ে এই নির্বাচন কমিশন এখন একটি অবান্তর বিষয় নিয়ে আমাদেরকে রাজপথে নামিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমরা আরো দশ বছর আগে আমরা শুনেছি মোরেলগঞ্জ মোরেলগঞ্জকে নিয়ে একটি সুন্দরবন জেলা গঠন হবে। আমরা সেই আশায় বুক বেঁধে আছি। সুতরাং আমরা বলতে চাই, বাগেরহাটের চারটি আসন থেকে কমবে না, বাগেরহাটে আরেকটি আসন বাড়বে, বাংলাদেশ আসন সংখ্যা হবে পাঁচটি। আমি আমার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দকে সম্মান জানিয়ে ওনারা যেই কর্মসূচি দিবেন ওনাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরা সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করব। আমরা সর্বশেষ দেখে নেব, রাজপথে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।